আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ সবাইকে। আমি আসলে দীর্ঘদিন কারাগারে ছিলাম, আপনারা সবাই জানেন, সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন। তা আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে। তা আমি 3 সপ্তাহ আগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছিলাম। পরবর্তীতে ডেঙ্গু রোগ থেকে আমি মুক্তি পেলেও আমার সারা শরীর প্রচণ্ড ব্যথা, বাম হাত ও বাম ঘাড়ে। তা আমি হুসামকে অনেক আগে বলেছিলাম যে আমি তোমার যে শব্দ সফর বুক ডিপো, বই প্রকাশনী এবং অনলাইন বই বিক্রেতা যে প্রতিষ্ঠানটা, সেখানে অনুষ্ঠানে আমি আসবো কুলাউড়া। তা আমি হুসামের কথা রাখার জন্যই কিন্তু আমি অনেক কষ্ট করে এই সকালবেলায় পারাবত ট্রেনে করে এই কুলাউড়া এসেছি। আমি আগে কখনো কুলাউড়া আসিনি, যদিও আমার পিতার চাকরির সুবাদে আমি দীর্ঘ 3 বছর মৌলভীবাজার সদরে ছিলাম, কিন্তু কুলাউড়া দিকে কখনো আমার আসা হয়নি। তা আসলে আপনারা আমাকে অনেকে চিনেন, অনেকে হয়তো ওইভাবে চিনেন না, কারণ দীর্ঘদিন কারাগারে ছিলাম। মূলত যারা 13-14 সালে ফেসবুক ব্যবহার করছেন, ইউটিউব, ব্লগ, তারাই আমাকে বেশি চিনবেন। এই জেনারেশন হয়তো আমাকে তেমন চিনে না। তো যাই হোক, তো আমার জীবনে আসলে দুইটা দিক আছে, একটা হচ্ছে কারাগার, আরেকটা হচ্ছে লেখালেখি। তো আমি লেখালেখি করার কারণে দীর্ঘদিন জেলে ছিলাম। আমার বিরুদ্ধে মোট পাঁচটা মামলা দেওয়া হয়, পাঁচটা মামলা, একটা দুইটা না। এর মধ্যে দুটি ব্লগার হত্যা, ব্লগার অভিজিৎ রায় আর সিলেটের ব্লগার অনন্ত বিজয়। আর তিনটি দেওয়া হয় তথ্য প্রযুক্তি আইনের 57 ধারায়, তিনটি মামলা, মোট পাঁচটি মামলা। এর মাঝে দুটি মামলায় আমার সাজা হয়, একটাতে লাইফ সাজা 32 বছর, আর একটাতে 7 বছর। যে 2023 সালে ঢাকা সাইবার কোর্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটূক্তিকর অপরাধে, কটূক্তি, ছাত্রলীগের এক নেতা কর্তৃক বাদী হয়ে যে একটা মামলা হয়েছিল, সেই মামলায় আমার 7 বছর সাজা হয়। মোট সাজা হয় 39 বছর, 39 ইয়ার্স। আর দুটো মামলা খালাস হয়, আর একটা মামলা এখনো ঢাকা মহানগর দায়রা জজে, মানে ঢাকার জজ কোর্টে চলমান আছে, তথ্যপ্রযুক্তি আইনের 57 ধারা মামলা। তো পৃথিবীর কোনো সভ্য দেশে লেখালেখি করার কারণে 39 বছর সাজা দেওয়া হয়েছে, আমার জানা মতে নাই। মানে যে সকল দেশে বিধিবদ্ধ বিচার বিভাগ আছে, সংস্থা আছে, আইন কানুন আছে। আর দুঃখজনক হলেও সত্য, আমার বিরুদ্ধে যে পাঁচটি মামলা দেওয়া হয়েছিল, কোনো মামলায় আমার কোনো স্বীকারোক্তি নাই, ওয়ান রিপোর্ট, এমনকি কারো স্বীকারোক্তিতে আমার নামও নাই। এবং তথ্যপ্রযুক্তি আইনের মামলাগুলিতে একমাত্র আমি আসামি, আমি ছাড়া আর কোনো আসামি নাই। আর লজ্জার ব্যাপার হলো যে সিলেটের ব্লগার অনন্ত বিজয় যখন নিহত হয়, তখন আমি কারাগারে ছিলাম। এরপরও ওই মামলায় চার্জশিটে আমার নাম দেওয়া হয়।
ওই দীর্ঘদিন আমি সিলেট কারাগারে যাই কাশীপুর থেকে, কাশীপুর মানে গাজীপুরের কাশীপুর, এটা প্রত্যন্ত একটা এলাকা গাজীপুরের। ওখান থেকে সিলেটে যাওয়া অনেক কষ্ট। আমাকে ডান্ডা বেরিয়ে পরিয়ে সিলেটে নিয়ে যাওয়া হতো। প্রায় 200 বারের মতো আমি কাশীপুর থেকে এই সিলেটে গিয়েছি ডান্ডা বেড়ে পরিয়ে। আমার পায়ের অবস্থা খুব খারাপ। তো যাই হোক, বিপদ আপদ আসে, আল্লাহর পক্ষ থেকে আসে। জুলাই যোদ্ধাদের প্রতি আমি অবশ্যই সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তাদের বিপ্লবের কারণেই এই সরকার এসেছে, ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে। কিন্তু আসলে এখানে কিছু কথা আছে, আমরা যে বলে যে ফেসিবাদ পতন হয়েছে, কথাটা ভুল। কথাটা হবে শেখ হাসিনা পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের পতন হয় নাই। কারণ ফেসিবাদের যদি পতন হইতো তাহলে আমাদের হাদি ভাই আজকে শহীদ হতো না, হাদি ভাই বেঁচে থাকতো। আপনারা দেখেন দেশের ভিতরে কতগুলো গোয়েন্দা সংস্থা, DB, CTC, ATU, RAB, DGFI, সোয়াত, আরো অনেক কিছু আছে যেগুলো নাম হয়তো আমরা জানি না ভালোভাবে। এতগুলো গোয়েন্দা সংস্থা, কিন্তু একটা গানম্যান দিতে পারলো না হাদি ভাইকে, যে তার নিরাপত্তার জন্য, যে হ্যাঁ তারা বিপ্লব করেছে, জুলাই যুদ্ধ, তারা তার হুমকির মাঝে আছে। একটা গানম্যান বা দুটো গানম্যান দিলে কিন্তু আজকে হাদি ভাইকে আমরা এভাবে হারাতাম না। চিন্তা করে দেখেন কি অথর্ব একটা সরকার, কাদেরকে আমরা বসিয়েছি বিপ্লবের পরে, যে যারা সম্মুখ সারির জুলাই যোদ্ধা তাদেরকে তারা নিরাপদ দিতে পারে না, এবং কোনো লজ্জাও নেই তাদের ভিতরে যে তারা পদত্যাগ করতে চাচ্ছে না। ঠিক আছে, এত ভয়ঙ্কর একটা পরিবেশ আমরা আছি। আজকে এখানে সম্ভব ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আছে, অনেকে আছেন, ওনাদের কারো জীবন নিরাপত্তা নেই, যখন ইচ্ছা হবে গুলি করে মেরে ফেলবে, কোনো বিচারও হবে না। আর বর্ডারে এমন অবস্থা যে বর্ডার পাড়ি দিতে এত সহজ হয়ে গেছে, পুলিশ প্রশাসনই সাহায্য করবে বর্ডার পাড়ি দিতে, যে তোমরা চলে যাও। এর কারণ কি? 16 বছরে যারা নিয়োগ পেয়েছে কোনো ডানপন্থী কেউ নিয়োগ পায় নাই। আমরা বিএনপি, জামাত, ছাত্র শিবির যেই বলি, যে সংগঠন বলি, কেউ কিন্তু 16 বছরে কোন সরকারি চাকরিতে নিয়োগ পায় নাই। বিশেষ করে বিসিএস এ যে পুলিশ ক্যাডার, অ্যাডমিনিস্ট্রেশন, এগুলিতে কোনো ডানপন্থী পরিবার কেউ নিয়োগ পায় নাই। আমি চিটাগাং ভার্সিটির ছাত্র ছিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফিজিক্সে পড়ছি থার্ড ইয়ার পর্যন্ত। এমনও আমি অনেকে চিনি যে তিনবার বিসিএস দিয়েছে, তিনবার ভাইবা হয়েছে, তিনবারে তাকে রিজেক্ট করছে, বলছে না তোমার পরিবার বিএনপি করে, জামাত করে, তোমরা আওয়ামী লীগের কেউ না, তোমার হবে না, তুমি চলে যাও। বারবার পুলিশ ভেরিফিকেশনে তার বিরুদ্ধে নেগেটিভ রিপোর্ট দেওয়া হয়েছে। এই যে 16 বছরে কোনো সব ছাত্রলীগ ক্যাডার চাকরিতে ঢুকছে পুলিশ প্রশাসনে, অ্যাডমিনিস্ট্রেশনে, এরা তো এখন হাসিনাকে টিকে রাখছে। হাদির হত্যার পিছনে তারাই দায়ী। আজকে শুটার ফয়সাল, সে বীর দর্পে ভারতে চলে গেল, কেউ ধরতে পারলো না। তাহলে এতগুলি গোয়েন্দা সংস্থা জনগণের ট্যাক্সের টাকা রাখার লাভ কি? যে আমাকে হত্যা করা হবে, আমার যে হত্যাকারী সে নিরাপদে ভারতে পালিয়ে যাবে। তো যাই হোক, এগুলো আসলে রাজনৈতিক কথা। আমি তো লেখালেখি করছি, লেখালেখি নিয়ে কিছু কথা বলি। আমার মামলা ছিল মূলত অভিজিৎ রায়, অভিজিৎ রায় সংক্রান্ত। আমি অভিজিৎ রায়ের বিরুদ্ধে অনেক লেখালেখি করছিলাম, রকমারি.কমে তার বই বিক্রি বন্ধ করছিলাম, মুক্তমনা ব্লগে বিরুদ্ধে অনেক লেখালেখি করছিলাম। তো অভিজিৎ রায় ছিল একজন প্রফেশনাল নাস্তিক।
বা নাস্তিকতা ছিল তার পেশা, সে নাস্তিকতাকে পেশা হিসেবে নিচ্ছিল, ঠিক আছে? সে বোর্ড থেকে পাশ করা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। চিন্তা করে দেখুন, সে ইঞ্জিনিয়ারিংকে পেশা হিসেবে নেয় নাই। সে আমেরিকা চলে যায়, আমেরিকার নাগরিকত্ব পায় এবং আমেরিকায় বসে সে সিরিয়াল ভাবে আল্লাহ রাসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, মুসলমানদের নবীকে নিয়ে অশ্লীল লেখালেখি, কটূক্তি, হাদিস বিকৃতি কি না কি করছে। এবং অভিজিৎ রায় মূলত ইমান ধ্বংসের ষড়যন্ত্র নিয়ে নেমেছিল যে মুসলমানদের ইমান সে ধ্বংস করবে, ঠিক আছে? তো তার বিরুদ্ধে লেখালেখি করার কারণে আমাকে উদ্দেশ্যমূলকভাবে অভিজিৎ রায় হত্যা মামলায় জড়িত করা হয়। কিন্তু অভিজিৎ যখন নিহত হয় শাহবাগে, তখন আমি সিলেটে ছিলাম ভাড়া বাসায়, মুন্সিপাড়া। এরপরে ওই মামলা আমাকে জড়িত করা হয়। তো মামলা শেষের দিকে একটা টার্ম আসে, এটাকে বলে 342, আত্মপক্ষ সমর্থন। তো সেখানে আমি একটা লিখিত জবানবন্দি দিই অভিজিৎ রায়ের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে। সেখানে আমি বলি যে শেখ হাসিনা বাংলাদেশে একটি এথিস্ট রিপাবলিক স্টেটে পরিণত করতে চাচ্ছে, নাস্তিকবাদ রাষ্ট্র। এবং অভিজিৎ রায় মুক্তমনা ব্লগে প্রকাশ্যে ইসলাম ধর্মকে নিয়ে আক্রমণ করত। তা আমার সেই জবানবন্দি 342-র কারণে আমার যাবজ্জীবন সাজা হয়। তো কারাগারে থাকতে, কারাগারে ঢোকার আগে আমি যে লেখালেখি করেছিলাম ফারাবি ব্লগে, এবং কারাগার থেকে বের হওয়ার পরেও আমি আরো কিছু লেখালেখি করেছি। তো সেই লেখা নিয়ে দুটি বই বের হয়েছে আর কি, ফারাবি রচনা সমগ্র ফার্স্ট পার্ট, আর ফারাবি রচনা সমগ্র সেকেন্ড পার্ট। আমি দুইটা বই শব্দ সফর বুক ডিপোর জন্য নিয়ে এসেছিলাম। আমি এবং আশা করি তাদের মাধ্যমে আমার বই অনলাইনে বিক্রি হবে এবং শব্দ সফর বুক ডিপোর উত্তরোত্তর সাফল্য আমি কামনা করছি। এবং আমি আশা করি যে এখনো অনেক মুসলিম ভাই কারাগারে বন্দী আছে মিথ্যা মামলায়, অনেকের ফাঁসি আছে, দীর্ঘমেয়াদী সাজা আছে, এদের যেন মুক্ত করা হয়। এবং আমারই মুক্তি পেতে 5ই আগস্টের পরে 1 বছর সময় লেগেছে। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে, আর আমি জামিন পেয়েছি 2025 সালের 22শে আগস্ট। পাক্কা 1 বছর 7 দিন 17 দিন সময় লেগেছে। এর কারণ কি? এই 1 বছর 17 দিনের মাঝে তিনবার হাইকোর্টে যাওয়া হয়েছে আমার জামিনের জন্য, কিন্তু জামিন দেওয়া হয় নাই। পরবর্তীতে বিএনপির এক সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান, তাকে ধরে অনেক টাকা পয়সা খরচ করে তার মাধ্যমে জামিন করা হয়েছে। এরপরে মার্কিন এম্বাসি আমার জামিন স্টের জন্য আবেদন করে, মার্কিন দূতাবাস, কারণ অভিজিৎ রায় মার্কিন নাগরিক ছিল। অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আবেদন করা হয়, অনেক কষ্ট করে কোর্টকে বোঝানো হয়, সুপ্রিম কোর্ট, বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেখানে বোঝানো হয় যে সে ব্লগার, সে লেখালেখি করছে, সে এমন কোনো অপরাধ করে নাই যে অপরাধের কারণে তার এতদিন সে কারাগারে থাকবে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি কারাগার থেকে মুক্তি পাই আপনাদের দোয়ায়। তা আমি খুবই কৃতজ্ঞ শব্দ সফর বুক ডিপোর উপর। আর আমার যে দুটো বই বের হয়েছে, ইনশাল্লাহ আপনারা দুটো বই সংগ্রহ করবেন। শব্দ সফর বুক ডিপোতে এই বইগুলি বিক্রি হবে অনলাইনে বা আপনারা অফলাইনে পাবেন আর কি ইনশাল্লাহ। আর সময় সুযোগ মতো ইনশাল্লাহ আমি আবার আসবো, দেশের পরিস্থিতি ভালো হলে ইনশাল্লাহ আরো সময় কাটাবো আপনাদের সাথে।